হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো এবং সুস্থ আছেন। আজ আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিব খুবই চমৎকার একটি ওষুধের সাথে। সেই চমৎকার ওষুধটির নাম হলো ATOZ Premium, যার মধ্যে রয়েছে মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল কম্বিনেশন। আজ আমরা জানার চেষ্টা করব এই চমৎকার ওষুধটি কোন কোন শারীরিক সমস্যায় আমরা খেতে পারি। আজ আমরা আরও জানব এই ওষুধটি কীভাবে খেতে হবে, কতদিন খেতে হবে, খাওয়ার পর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে এবং ওষুধটি কীভাবে আমাদের শরীরে কাজ করে। সর্বশেষে এই ওষুধটি একটি স্পেশাল ব্যবহার সম্পর্কেও আপনাদেরকে জানাবো। কিন্তু প্রথমে চলুন আমরা ওষুধের প্যাকেটটি দেখি এবং এর মধ্যে কি কি আছে তা দেখি। প্যাকেটটি দেখে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন খুবই সুন্দর প্রিমিয়াম একটি প্যাকেজিং রয়েছে। প্যাকেটের গায়ে ATOZ Premium নামে ব্র্যান্ড নেমটি দেওয়া আছে, 9টা ট্যাবলেট লেখা আছে, high potency 32 multivitamin preparation with minerals and trace elements, এবং প্যাকেটের একদম উপরেই দেওয়া আছে এক্সপায়ারি ডেট এবং ম্যানুফ্যাকচারিং ডেট। অপর পাশে যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাবো খুবই প্রিমিয়াম একটা প্যাকেজিং। বন্ধুরা, চলুন তাহলে প্যাকেটটি আমরা খুলে দেখি। খুবই প্রিমিয়াম একটি প্যাকেজিং রয়েছে এখানে। চলুন দেখি প্যাকেটটি খুলে দেখি। এই তো আমরা দেখতে পাচ্ছি এই ওষুধটি বাংলাদেশে বাজারজাত করেছে রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস কোম্পানি নামে একটি ওষুধ কোম্পানি। খুবই প্রিমিয়াম প্যাকেজিং দেখতে পাচ্ছেন, একটি পাতায় 9টি ট্যাবলেট রয়েছে। ATOZ Premium ওষুধটির নাম। এখন তাহলে চলুন বন্ধুরা, আমরা জেনে নিই আমরা এই ওষুধটি কখন খাবো এবং কী কী শারীরিক সমস্যায় এই ওষুধটি আমরা খাবো। যাদের শরীরে ভিটামিন এবং খনিজ পদার্থের ঘাটতি রয়েছে তাদের জন্য এটি একটি মহান ওষুধ, কারণ এই ওষুধটিতে রয়েছে প্রায় সব ধরনের ভিটামিন, যেমন vitamin A, vitamin B, vitamin C, vitamin D, vitamin E এবং ভিটামিন কে। আরও বিভিন্ন ধরনের পদার্থ এই ওষুধটিতে রয়েছে, যেমন খনিজ পদার্থ, তার মধ্যে উল্লেখযোগ্য হলো iron, zinc, copper, calcium, magnesium ইত্যাদি। আর এই সবগুলো উপাদানই রয়েছে পরিমিত পরিমাণে, যা আমাদের শরীরের মেটাবলিজম এবং পরিপাক বিক্রিয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আমরা আমাদের খাবারের থেকে সব ধরনের প্রয়োজনীয় ভিটামিন এবং খনিজ পদার্থ পরিমিত পরিমাণে পাই না, কারণ আমরা কেউই প্রতিদিন ব্যালেন্স ডায়েট নামক আদর্শ খাবার খেতে পারি না। তাই দৈনন্দিন খাবারের পাশাপাশি আমাদের উচিত সাপ্লিমেন্ট হিসেবে কোনো একটি এমন পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন ওষুধ খাওয়া, যা আমাদের শরীরে প্রয়োজনীয় ভিটামিন এবং খনিজ পদার্থের ঘাটতি পূরণ করবে। আর এই ওষুধটি হতে পারে আপনার এবং আমার সেই প্রয়োজনীয় সাপ্লিমেন্ট ওষুধ। সারাদিন অফিসের কাজ কিংবা ব্যবসায়ের কাজে ব্যস্ত থাকার কারণে শারীরিক ক্লান্তি অনুভব করেন, অথবা যেসব গৃহিণীরা সারাদিন সংসারের কাজ করে প্রচণ্ড ক্লান্তি অনুভব করেন, তাদের ক্লান্তি দূর করে জীবন শক্তিতে উদ্যম করার জন্য এই ওষুধটি হতে পারে একটি সুন্দর সমাধান। যারা দীর্ঘমেয়াদী কোনো রোগে ভুগছেন, যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং তাদের শারীরিক দুর্বলতা দূর করার জন্য এই ওষুধটি খুবই কার্যকর। যাদের দীর্ঘমেয়াদী শ্বাসকষ্টের সমস্যা রয়েছে, অল্পতেই ঠান্ডা সর্দি লেগে যায় এবং সেজন্য শারীরিক দুর্বলতা অনুভব করেন, তাদের শারীরিক দুর্বলতা দূর করার জন্য এই ওষুধ খুবই কার্যকরী একটি ভূমিকা পালন করতে পারে। এই চমৎকার ওষুধটি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, অর্থাৎ যাদের অল্পতেই ঠান্ডা সর্দি লেগে যায়, জ্বর আসে, শারীরিক দুর্বলতা অনুভব করেন, তাদের জন্য ওষুধটি খুবই উপকার। যে কোনো অপারেশন কিংবা দুর্ঘটনায় আঘাতপ্রাপ্ত কোনো স্থানের ত্বক, মাংসপেশি এবং হাড়ের ক্ষত তাড়াতাড়ি সারাতে এই ওষুধটি একটি মহা ওষুধ। যেসব বয়স্ক মানুষদের হাড় ক্ষয় নামক রোগ রয়েছে এবং এই হাড় ক্ষয়ের জন্য হাঁটু ব্যথা, কোমর ব্যথা, পিঠ ব্যথা হয়, তাদের এই হাড় ক্ষয় রোধে এই ওষুধটি খুবই কার্যকর, কারণ এতে রয়েছে বিভিন্ন খনিজ পদার্থের রাইট কম্বিনেশন। এই ওষুধটির এত সব গুণাবলী রয়েছে, তাই আমরা যদি এই ওষুধটি নিয়মিত সঠিক নিয়ম মেনে খাই, তাহলে আমরা আশা করি সবাই সুস্থ এবং ভালো জীবনযাপন করতে পারব। এখন তাহলে চলুন জেনে নিই আমরা এই ওষুধটি কীভাবে খাবো। অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধটি খেতে হবে। বিশেষজ্ঞ ডাক্তারদের মতে প্রতিদিন রাতে একটি ট্যাবলেট খাবারের পর সেবন করা উচিত। সাথে বেশি পরিমাণে পানি খাওয়া উচিত এবং অন্তত 1 থেকে 3 মাস ওষুধটি অবশ্যই সেবন করা উচিত। আমরা জানি যে কোনো ভিটামিন ওষুধ খুবই ধীরে ধীরে কাজ করে, তাই এই ওষুধটি থেকে ফলপ্রসূ কিছু পেতে হলে অন্তত 1 থেকে 3 মাস সেবন করতেই হবে। তাহলে এবার চলুন আমরা জেনে নিই এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম, সাধারণত নেই বললেই চলে। তারপরেও কেউ যদি ডাক্তারের পরামর্শ ছাড়া অতিরিক্ত পরিমাণ নিয়ম না মেনে ATOZ Premium খায়, তাহলে গ্যাস্ট্রোইন্টেস্টিনাল সিমটমস বা পরিপাকতন্ত্রের লক্ষণ দেখা দিতে পারে, যেমন ডায়রিয়া, বমি বমি ভাব, বমি হওয়া, পেট ব্যথা ইত্যাদি। ভিডিওর শুরুতেই বলেছিলাম আপনাদেরকে এই ওষুধের একটি বিশেষ চমৎকার গুণের কথা বলবো।
তাহলে দর্শক, চলুন জেনে নিই সে বিশেষ গুণটি। যাদের বয়স 50-এর বেশি, তাদের শরীরে বিভিন্ন ভিটামিন এবং খনিজ পদার্থের ঘাটতি অনেক বেশি থাকে, কারণ তাদের পরিপাকতন্ত্র খাবারের থেকে পরিমিত পরিমাণ ভিটামিন এবং খনিজ পদার্থ শোষণ করতে পারে না এবং তাদের শরীরের বিভিন্ন মেটাবলিজম এবং বিক্রিয়ার কাজে এইসব ভিটামিন এবং খনিজ পদার্থ কাজে লাগাতে পারে না। তখন এইসব ভিটামিন এবং খনিজ পদার্থের ঘাটতির জন্য দেখা দেয় বিভিন্ন ধরনের শারীরিক এবং মানসিক সমস্যা, এবং সেই শারীরিক এবং মানসিক সমস্যা দূর করতে এই ATOZ Premium হতে পারে একটি সুন্দর সমাধান। আজ তাহলে এই পর্যন্তই বন্ধুরা, আবারও দেখা হবে অন্য কোনো নতুন ওষুধ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবার কাছে এই মূল্যবান ভিডিওটি ছড়িয়ে দিন। ধন্যবাদ।